তো আমার ভালোবাসা যারা আছো অবশ্যই আমাকে সহযোগিতা করবে, সাপোর্ট করবে, এবং দেশ এবং দেশের বাইরে যারা আছো অবশ্যই সাপোর্ট করে যাবে এবং ভালোবাসা দিবে। লাইভে যারা আসবে লাইভটা শেয়ার করবে এবং ভালোবাসা দিবে, কমেন্ট করবে। তারে নারে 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 না, নারে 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 না, হা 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 হা, তারে নারে নারে নারে। হ্যাঁ, আমার একটি ভাই লাইভে জয়েন্ট হয়েছে, ভাই কমেন্ট করেন কে ভাই? বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। হ্যাঁ ভাই, লাইভটা শেয়ার করেন এবং আমাকে যারা ভালোবাসেন অবশ্যই লাইভটা শেয়ার করেন, অপরকে দেখার সুযোগ করে দিতে হবে, ভালোবাসা দিতে হবে। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। আমার এছাড়াও আর একটা ফেসবুকে পেজ আছে Talpata tv বাংলাদেশ, এটা থেকে অবশ্যই ঘুরে আসবেন। হ্যাঁ হ্যাঁ, লাইভটা শেয়ার করেন ভাই, শেয়ার করেন এবং কমেন্ট করেন, ভালোবাসা জানান। আমার ভালোবাসার মানুষগুলো যারা আছেন, আর অবশ্যই আমি ভালোবাসা ফেরত দেবো, গোলাপের ভালোবাসা দিয়ে যাব। কমেন্ট করতে হবে, কমেন্ট করলেই বুঝতে পারবো যে এই ভাই আমাকে কমেন্ট করছে। অবশ্যই তার পরিবারে যে আমি কমেন্ট রিপ্লাই করে আসবো।
রনি ভাই,
ভাই যারা আছেন অবশ্যই লাইভটা শেয়ার করেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন, subscribe করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, ফুলের ভালোবাসা দিয়ে যাবেন।
বর্তমানে সুন্দরবনে গেছে, ঠিক আছে, পড়ে
অবশ্যই আমি দেখে দেখে যারা কমেন্ট করবে দেখে দেখে অবশ্যই তাদেরকে আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো।
ভাই গরমপুরে গেছিলাম, যাওয়ার পরে অলরেডি ছয় জনের পার্সোনাল লক দিছে, আর সহ্য করার মতো না ভাই, চলে আইছে।
তারে না রে না রে না রে না না,
ভাই কপাল কি একটা অবস্থা।
তারে না রে না রে না রে,
আমি মনে হয় শুধু উপরে উঠছে, ঠিক আছে, ওইটা মনে হয় মিউটটাও করি নাই, তার ভিতরে ছয় জনের পার্সোনাল লক দিয়ে ফেলাইছে।
আহা হা হা হা,
আমি কই আমি আর মনে হয় একসঙ্গে থাকবো না, কিছু
তারে না রে না রে না রে। ভাই হ্যাঁ, যারা লাইভে আছেন ভাই অবশ্যই লাইভটা শেয়ার করেন, শেয়ার করে ভালোবাসা জানান।
আমি বলবো না, ঠিক আছে, আমার এই না না। আচ্ছা দাঁড়াও দেখবো, দাঁড়াও দাঁড়াও, আগে আইডিটা দেখতে হবে। মানে রাবির ভাই আইডি সম্ভবত, তো আইডিটা দেখে
তারে না রে না রে না রে,
হ্যাঁ, আমিন ভাই ভাই
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা তাকে বলবো কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
গান শুনে তো বলে বেড়ে যেতেছে ভাই, কি গান গাইতেছে?
ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটি সন্তান, কেমনে হবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
গান শুনে গান গাইতেছে, এটা বড় এ এগারো বাজে তিন রাস্তা পার। এই রে ভাই, এগারো বাজে তিন দিকে
এসকে ধন্যবাদ ভাই, শাহজাহান ভাই ধন্যবাদ সাথে থাকার জন্যে।
নম্বর কি হলির কথা না
হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিয়েছেন, তাও ভালো লাগলো, সাথেই থাকেন।
নেই আর বলা
আর আমিও ভালোবাসা দিয়ে আসবো, আপনার পরিবার থেকে ঘুরে আসবো।
কথা
তুমি তো আমায় গিয়াছ ভুলে ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
এতক্ষণ পরে না
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব
কথা কেউ না, কেউ কান্না করে পাওয়ার জন্য, কেউ কান্না করে ছাড়ার জন্য। এরকম মানে কান্না করতে আছে পাওয়ার জন্য ভাই। ফালতু কোনো কথা বলতে কষ্ট হয়েছে।
আমিও ভেবেছি। ও ভুলে যাব আমিও ভেবেছি।
প্রথমে জানেন নাই, এখন ফালতু দিয়ে বলে।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। হ্যাঁ ভাই, ঠিক কথাই বলছেন।
এটা বলা বলা অনেকে কান্না করে ফিরে পাওয়ার জন্য,
সবাই তো সব কিছু করিতে পারে না,
ফিরেই যাবে।
হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে পারে না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি।
অনেকে কি করে কম করে, আর আমরা মানে যাদের রিয়েলি আমরা যারা কান্না করে ভাই তাদের কপালে মেয়ে আর মেয়ে, আর যারা রিয়েলি ভালোবাসে না তাদের মানে একটা দুবাইতে মানে অনেক কষ্ট হয়, হাজারো হাজারো কষ্ট হয়, তাও বেশি দিন থাকে না।
অবশ্যই শাহজাহান ভাই, অবশ্যই আপনার পরিবার থেকে আমি ঘুরে আসব, ভালোবাসা দিয়ে আসব,
সত্যি কথা বললে বেশি দিন থাকে না। রিলেশনের মাঝে সত্যি কথা বলবা, দেখবা রিলেশনটা বেশি দিন টিকবে না। আর যত মিথ্যা কথা বললে রিলেশনশিপটা আগাবা, দেখবা রিলেশনশিপটা মানে রিলেশন যত
অবশ্যই ঘুরে আসবো শাহজাহান ভাই, ভালোবাসা দিয়ে আসবো, সাথে সাথেই দিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ রিলেশন করি নাই তা না, রিলেশন করছি, রিলেশন করি নাই তা না। অনেক মেয়েদের সাথে রিলেশন করছি, স্কুল ক্যারিয়ার লাইফে যখন ছিলাম, কলেজে যখন ছিলাম, অনেক মেয়েদের সাথে রিলেশন করছি। কিন্তু বাট ভাই তখন বুঝি না যে ভালোবাসা কত এখন বুঝছি হারানোর পরে। এখন মানুষগুলো হারানোর পরে বুঝতে পারছি ভালোবাসা।
ঠিক আছে ভাই।
আমাদের তো ভাই ওরা শুধু আমার কথা হচ্ছে ভাই, ওরা শুধু লেখাটাই ভালো আপনার
ভাই অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ঘুরে আসবো, অবশ্যই সমস্যা নেই,
আমার তো ভাই বছর বিয়ে হয়ে গেছে, এই বাচ্চাটা
অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো, আপনার পরিবার থেকে ঘুরে আসবো, সমস্যা নেই ভাই, সাথে আছেন, ভালো লাগলো।
কত যেমন আছে তাহলে তো যেরকম রাখবে সেরকমই আছে, চেঞ্জ করার কি আছে?
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা।
আলহামদুলিল্লাহ সাধারণ
কই কাজল দেওয়ান তোমার জন্যে এই গান, কই কাজল দেওয়ান তোমার জন্যে এই গান। স্মৃতিগুলো বুকে চেপে রেখেছি, ভুলে যাব আমিও ভেবেছি।
যাই হোক,
হ্যাঁ বন্ধুরা, যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করেন এবং ভালোবাসা দিয়ে যান, কমেন্ট করে যান, চ্যানেলটা subscribe করে যান। অবশ্যই আমি আপনার পরিবার থেকে ঘুরে আসবো এবং ভালোবাসা দিয়ে আসবো। শুধু একটা কমেন্ট রেখে যান ভাই।
খাইছেন না পোস্টিং খাইছেন না?
হ্যাঁ, ঈদের দাওয়াত চলো ভাই, অবশ্যই আসবেন চুয়াডাঙ্গা। ধন্যবাদ শামীম ভাই। তো চেষ্টা করবো ওদিকে যদি যাই গাড়ি নিয়ে। তো আসলেই কি কে কোন দিকে যায়, কার দাওয়াত কে খায়, এটা বলা যাবে না।
পোস্টিং আরেকটা বোর্ড খুলে দিন। হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ ভাই, লাইভে যারা আসবেন লাইভটা শেয়ার করবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, subscribe করে যাবেন। रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गया, पहली जा फिर जाने जा फिर जाने जाना हो गई, रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गई। दिल भर दिल भर थी गया इस हुस्न की नाना
দুলাভাই নোটিশ ছিল বুঝছো রনি ভাই, আমি এতক্ষণ ডাকাডাকি করছি, আপনি আবার না, পরে ভাই চলে এসে এখন আসছে আমার দুলাভাই।
पहली दिल फिर दिल रुबा, पहली दिल फिर दिल रुबा फिर दिल रुबा हो गई, रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गया, रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गया।
আছে। না না দুলাভাই সবাই ভিতরে আছে, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই বুঝছি, শিওর, একবার শিওর তো?
না ভাই, চুয়াডাঙ্গা
বলে নিয়ে মনে হয় যে একবারে বিয়ে কিন্তু তোমার বাড়িতে উঠবে না।
কালীগঞ্জের দিকে যাওয়া হয় তো কাছাকাছি।
বাস্তব কথা ভাই, বিষয় বাবা তোমাদের বলি, অনলাইনে মাত্র দুইজন মানে ভালো একটা দুইজন ফ্রেন্ড আছে, বুঝছো?
কষ্ট তো থাকবেই, কষ্ট নেই মানুষের জীবন।
তো এক হচ্ছে তুমি, আর এক হচ্ছে জান্নাত।
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
দুজনের জন্য আমি তোমাকে দুজনের জন্য অনলাইনে আসার সুযোগ নাই, জানি দুলাভাই আসলে তুমি কোনো নাই, তুমি চলো না, দুজনই ফ্রেন্ড পেয়েছি দুজনই, বুঝছো?
দুঃখের দহনে করুণ রজনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
মাত্র এই দুজনের জন্যই আমার ভিডিও গুলো আমি অনলাইনে।
ভাই লাইভ লাইভে যারা জয়েন্ট আছেন অবশ্যই কমেন্ট করেন। আমার।
স্বপ্ন মুকুলেই ঝরে যায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
তো আসার ইচ্ছা ছিল না, যদি রনি ভাই আছে
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
লাইনে আছি, চলে আসো। না না, রনি ভাই সেলিব্রিটি হোক আর যাই হোক,
আকাশে বাতাসে ভেসে ওঠে হাহাকার,
ভাই যাই হোক, রনি ভাই রনি ভাই ভাই কোনোদিন মানে ফ্রেন্ড জোনের ভিতরে নাই।
দুঃখের দহন করুণ রজনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আর ভাই আমাদের যেটুকু ভাই গেলে সম্মান দেয়, ঠিক আছে, ওতে সবাইকে সবাই ওইটুকু সম্মান দেয়।
তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয়?
তো কে আপন কে পর ভাই ওটা দেখেন, ভাই যখন ফ্রি থাকে সবাই
আসলেই চলে যায়।
এত এত মানে ই দেখায়, মানে গল্পটা মানে দেখে মাথা ছোট হয়ে যায়।
আর যাদের মনে স্বার্থ নেই
তো মাঝে মাঝে ওইসব চলে আসতে হয়।
তারা সবসময় সাথে থাকে প্রিয়জনের, সবসময় ভালোবাসা দিয়ে যায়, সাথে থাকে। তো বন্ধুরা, যারা লাইভে জয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করো এবং ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা অবশ্যই ফেরত দিব।
আমি তো বললাম, আমি জাস্ট তোমাদের দুজনের কারণে আমি অনলাইন গ্রুপে আসি, নাইলে আমি ভাই অনলাইন গ্রুপে আসি না। দুলা ভাই কি চলে গেছে? আর তো হাতটা ধরবেন না, আর কাজ
হ্যাঁ ভাই, লাইভটা শেয়ার করেন এবং সাথে থাকেন, ভালোবাসা নেন, ভালোবাসা ভালোবাসা নিতে হলে অবশ্যই কমেন্ট করে যেতে হবে।
না।
কমেন্ট করলেই ভালোবাসা, অবিরাম ভালোবাসা চলবে। আর কি কি বলবো, কমেন্ট না করলে তো আড্ডা হয় না, ভালোবাসা হয় না। যেমন আমার
হ্যাঁ, তোমার আবার রাত্রে ডিউটি আছে না? আচ্ছা, তাহলে রাত্রে আমি তুমি ফ্রি হলে রাতে কথা বলবো আমি।
লাইভটা শেয়ার করেন ভাই,
ভালো লাগছে এখন, তোমার জন্য বলতেছিলাম।
সকল বন্ধুদের মাঝে ছড়িয়ে যাক।
এই রনি ভাই, হুম, না দুষ্ট, আচ্ছা দুষ্টুমি ধরে করবো অনেক, ঠিক আছে। তুমি আমার ফলো দিয়ে একটু আমার ধরে রাখো, তোমার আমার অ্যাডমিন গ্রুপ তুমি আমার ফলো। না না, ওটা আমার গ্রুপ না, ওটা ওই গ্রুপে আমি অ্যাডমিন আর কি, বুঝছো? আমার পার্সোনাল ভাবে তুমি জয়েন না। আচ্ছা তাহলে
আকাশের তারাগুলো, ওই আকাশের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, সৌরভে পাখিগুলো দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে মদিনার পাশে মানবের সেরা একই মানুষ এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। এই সাউন্ড কমাই দে। হাবিব এসেছে, রাসূল এসেছে। হ্যাঁ বন্ধুরা, লাইভটা শেয়ার করো এবং ভালোবাসা দাও, কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই তোমরা ভালোবাসা পাবে। আমি কাউকেই খালি মুখে ফিরাবো না অবশ্যই। আর সকলেরই ঈদের দাওয়াত, অগ্রিম ঈদের দাওয়াত রইল। তো ফরিদপুর চলে আসবেন, অবশ্যই চলে আসুন। হ্যাঁ ভাই, কমেন্ট করেন, কমেন্ট করে ভালোবাসা দিয়ে যান। ফরিদপুর, ফরিদপুরে আসলেই অবশ্যই এখানে খেজুর গুড় পাওয়া যায়। তো এই সিজনে পাওয়া যাবে না অবশ্যই, যেমন তালের গুড়, খেজুর গুড় ফরিদপুরে বিখ্যাত। এখানে আসলে পরেই শীতের সিজন, খেজুর গুড়ের সিজনে অবশ্যই প্রচুর পরিমাণ খেজুর গুড় নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে যায়। খেজুর গুড়ে বিখ্যাত ফরিদপুর। ফরিদপুরে ঘোরার মতন অনেক কিছুই আছে, যেমন ফরিদপুরে রয়েছে বিসমিল্লা শাহর দরগা, বিসমিল্লা শাহ তার মাজার রয়েছে। এছাড়া অনেকগুলো মাজার রয়েছে, পুরানো পুরানো স্থাপনা আছে, এখান থেকে ঘুরে যাবেন, ভালো লাগবে। ফরিদপুরে আঙ্গিনা, লোক লোকনাথ বাবার আঙ্গিনা রয়েছে ফরিদপুর। বিভিন্ন দেশ থেকে সিজন এরা আসে, আসে এখান থেকে ঘুরে যায়।
তো সবাইকে আসার আমন্ত্রণ রইল, অভিনন্দন রইল। লাইভটা শেয়ার করেন এবং ভালোবাসা রেখে গেলে অবশ্যই একটা কমেন্ট করলে অবশ্যই ফুলের ভালোবাসা দিয়ে আসবো। তো আজকে দুপুর আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, অন্য এক সময় আসবো আবার, দেখা যাক যখন সময় পাই। সবার প্রতি ভালোবাসা রইল এবং সবাই ঈদ সুন্দরভাবে কাটুক। ঈদ মোবারক, আবারও ঈদ মোবারক জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা রইল, ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক, ভালোবাসা রইল, ধন্যবাদ।
হ্যাঁ, দিয়ে দিছি।